এটা সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারও একই কথা বলেছেন। তিনিই বলেছেন, সেইটাই উদ্ধৃতি করে বলছি, তিনি বলেছেন যে এই যে অযোগ্যদের লিস্ট প্রকাশ না করার পিছনে কি গোপনীয়তা আছে বলবেন? কল্যাণ ব্যানার্জি কোনো উত্তর দিতে পারেনি। তারপরে বলেছে, একদম দারুণ কথা বলে, সারা ভারতবর্ষের কাছে বাঙালির সম্মান নষ্ট হয়ে গেছে যে বাংলার যে কিছু মন্ত্রীদের ক্যান্ডিডেটদের কি বাঁচানোর জন্যে কি এটাই করছেন, ঠিক একই কথা বলেছেন। কল্যাণ ব্যানার্জি কোনো উত্তর দিতে পারেনি, তড়িঘড়ি বললো এক সপ্তাহের মধ্যে আমি বার করে দেবো। এবারে এক সপ্তাহ তো দূরের কথা, দুদিনের মধ্যেই লিস্ট বার করবে বলছে, কিন্তু সেই লিস্টটা যে বার করবে, সত্যি কি অরিজিনাল লিস্টটা থাকবে না তার ভিতরে ঘোলা জলে ভর্তি হয়ে যাবে? কারণ প্রথম থেকে আমরা দেখেছি যে অযোগ্যদের বাঁচানোর জন্য নানা প্রক্রিয়া করেছিল, তাদের বারো পার্সেন্ট হারে টাকা তো ফেরত নিলই না, বরঞ্চ তাদের কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার একটা ভাতা দেবার ব্যবস্থা করেছিল, সে হলো না। তাহলে এই যে লিস্টটা আর কয়েক ঘন্টার মধ্যে হয়তো বার হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো যে অরিজিনালি কার কার নাম আছে বা নাম ঠিকানা আদৌ দিয়েছে কি শুধু রোল নাম্বার দিয়েছে, তাও বোঝা যাচ্ছে না কি করে। কারণ নাম ঠিকানা দেওয়ার হলে অনেক আগে দিত, হ্যাঁ, এবং এত গণ্ডগোল এত ঝামেলা কিচ্ছু হতো না। তাহলে এর পিছনে এখনো পর্যন্ত কিছু আমি গন্ধ অনুভব করছি যে সঠিক ব্যক্তিদের, সঠিক টেন্টেডদের নাম থাকবে কি সন্দেহ আছে। কারণ খুব কাছের কিছু মন্ত্রী আছে, তাদের লোকজনদের হয়তো যারা টেন্টেড তাদেরকে কিন্তু বাতিল করবে না বলে আমি আশা করছি, মনে করছি আর কি, তাদের হয়তো বাতিল করবে না। কারণ দুর্নীতি দিয়ে শুরু হয়েছে এই নিয়োগ, দুর্নীতি দিয়ে শেষ হবে
কিন্তু এই যে তালিকা, যে তালিকা প্রকাশ নিয়ে সুপ্রিম কোর্ট করেছে, সেই তালিকা নিয়েও আপনি স্যার সংশয় প্রকাশ করছেন, কারণ কারণটা কি?
নিশ্চয়ই। দেখুন, কারণ একটা কথা বলছি যে যদি সদিচ্ছা থাকতো তাহলে হাইকোর্টে তো ওই তালিকাটা দিয়ে দিত, তাহলে এত দূর আর হতো না, কিছু কোনো কিছু হতো না। তার মানে যে সদিচ্ছাটা নেই, সুপ্রিম কোর্টের এই অর্ডারটা না হলে কিন্তু তালিকা প্রকাশ কর তালিকা দিত না। তাহলে কেন, কারণটা কি? কারণ হলো এখানে যদি এমন কিছু জনের যদি নাম ঢুকে যায়, যদি জেনে যায়, তারা কিন্তু কাকে টাকা দিয়েছে পরিষ্কার করে বলে দেবে, একেবারে পরিষ্কার। কারণ দেখুন, মানুষের যখন অন্ন চলে যায় তখন সে কিন্তু খুব হিংস্র হয়ে যায়, এবং তখন সে কিন্তু ছাড়বে না যে তার বাড়িতে গিয়ে আক্রমণ করা ছাড়া তার আর কোনো গতি নেই। সে জানে টাকা গেছে, চাকরিও গেল, তাহলে আমি ছেড়ে দেবো না। সুতরাং এতেই বেশ কিছু মাথা বার হয়ে আসতে পারে, আর এইটার জন্য হয়তো এইবারে সরকার পড়ে যেতে পারে, এটা আমি অনুমান করছি।
এই তালিকা প্রকাশে
অবশ্যই, কারণ এটা কিন্তু সারা পশ্চিমবঙ্গে রাহাজানি শুরু হয়ে যাবে, যে মারপিট এগুলো শুরু হবে, যে আমার সব চলে গেছে তাহলে তুমি আমার টাকা ফেরত দাও, তাহলে তুমি কাকে টাকা দিয়েছো? সে বলবে আমি ওকে টাকা দিয়েছি। তাহলে এই করতে করতে মাথাগুলো বার হয়ে আসবে। এই সরকারের পুরো ন্যাকের চিত্রটা মানুষ বুঝতে পারবে যে কারা কারা টাকার বিনিময়ে চাকরি, টাকার বিনিময়ে তো চাকরি হয়েছে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছে যে কয়েকজন টাকা নিয়ে চাকরি এইভাবে চাকরি পেয়েছে বলে পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করে দিল। সুতরাং টাকা নিয়েছে, সদিচ্ছা থাকলে আপনারা তাদেরকে এফআইআর করলেন না কেন যারা টাকা নিয়েছে? তাহলে চাকরি চলে গেল, এইবারে তারা তো ছাড়বে না যে আমার চাকরি চলে গেল আমি তো তোমাদের ছাড়বো না। সুতরাং এইটাই আশঙ্কা এবং রাজ্য সরকারের একটা বিরাট আশঙ্কা যে মুখ্যমন্ত্রী যে কত অসত্য কথা বলেন সেটাই বোঝা গেল। ওনার সমস্ত যে প্ল্যান এবিসিডিই সব মিথ্যা প্ল্যান। উনি যে বলেছিলেন একজনের চাকরি যাবে না, কিন্তু কোর্ট পরিষ্কার বলেছে আমার তদারকিতে সব কিছু হবে। এদের আবার তদারকি, এরা আবার ওগুলো বিশ্বাস করবে? যারা সুপ্রিম কোর্টে রায় হওয়ার পরে যারা নেতাজি ইন্ডোরে ডেকে চিফ মিনিস্টার কি বললেন, কারোর চাকরি যাবে না বলেছিল, তাহলে সুপ্রিম কোর্টের রায়ের উপরেও খবরদারি। সেই জন্যে কোর্ট এই যা দিয়েছে আজকের, শুধু দেখুন সন্ধ্যার পরে সারা পশ্চিমবঙ্গে কি হয়। যদি অরিজিনাল লিস্টটা দেয়, মানে কার নাম কোথা থেকে দেবে, কি দেবে, এই দেবে, গোলযোগ হলেই তারা তো ছাড়বে না। আর সোম মঙ্গলবার আবার কোর্ট হবে, এটা একেবারেই অরিজিনাল নাম। কিন্তু যারা অযোগ্য, সেই অযোগ্য মার্কা মারা অনেকের দেবে না, এটা আমি একেবারে নিশ্চিত হয়ে আছি। দিলে ভালো, আমি অনুমান করছি। সুতরাং আর ঘন্টাখানেক পরে এটা আমি বলতে পারবো, সবাই দেখতে পাবে।
এই যে আপনি যে অনুমানের কথা বললেন, এই অনুমান প্রত্যেকে আমরা করেছিলাম যখন কোর্টে বারবার সওয়াল করা হয়েছিল, এসএসসি কে বলা হয়েছিল যে তালিকা প্রকাশের কথা, তাহলে তো বারবার তাহলে আদালতের কাছে মিথ্যা কথা বলেছে এসএসসি, পাশাপাশি সময় নষ্ট করেছে আদালতের, এই নিয়ে তো রুল জারি হতে পারে পরে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রুল জারি হতে পারে। এবং আপনি অদ্ভুত একটা দেখুন, টেকনিক্যাল দিক আমি জানি বলে বলছি, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা নিয়ে রেজাল্ট বার করে সেটা সেটা মধ্যশিক্ষা পর্ষদের কাছে দিল, মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দেবে তাদের। স্কুল সার্ভিস কমিশন যে লিস্ট দিয়েছে সেই লিস্টের থেকে বেশি ছেড়েছে মধ্যশিক্ষা পর্ষদ। মানে শুধু যে স্কুল সার্ভিস কমিশনের হত্যাকর্তাদের সঙ্গে জড়িত তা নয়, মধ্যশিক্ষা পর্ষদ হত্যাকর্তা জড়িত বলে তো মধ্যশিক্ষা পর্ষদের ওই যে চেয়ারম্যান সে তো জেল জেল খেটেছে মনে হয়, বার হয়ে এসছে কি জানি না। তো তাহলে এখান থেকে ওখানে বেশি কি করে হলো? তাহলে লিস্টটা দেবে কি করে?
এদের সঙ্গে তো স্কুল সার্ভিস একটা সরকারের দুটো সংস্থা, স্কুল সার্ভিস আর মধ্যশিক্ষা পর্ষদ, দুজনে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে আলাদা হিসেব দিয়েছে। এটা কি করে? রাজ্য সরকার আলাদা হিসেব দিয়েছে, স্কুল সার্ভিস তিনবার তিন রকম হিসেব দিয়েছে। প্রথম সাড়ে চার হাজার, লাস্টে ছ হাজার সামথিং। এবারে শেষ পর্যন্ত হিসেব হচ্ছে পনেরো হাজার আটশো যোগ্য আর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে পনেরো হাজার আটশো হচ্ছে কি অযোগ্য। তাহলে অযোগ্য তো প্রায় দশ হাজারের কাছাকাছি হচ্ছে, প্রায় দশ হাজারের কাছাকাছি অযোগ্য হচ্ছে। এটা তো ওরা এফিডেভিট দিয়ে জানিয়েছে পনেরো হাজার আটশো এরা যোগ্য, এরকম ধরনের যোগ্য আর কি। তাহলে উপযুক্ত সংখ্যাটা তো মিলছে না। তাহলে কার নাম দেবে, কিভাবে দেবে, কারা ওর ভিতরে ঢুকবে আর কারা ওর ভিতরে বার হয়ে যাবে, কেউ সাধু হয়ে যাবে, কেউ চোর হয়ে যাবে, কিছু তো বোঝা যাচ্ছে না। সুতরাং যার নাম বাদ যাবে আরেকজন বলে দেবে ওর নাম বাদ গেল কেন। এবং এটা ঠিক, কিছু মার্কামারা কিছু তাদের নাম বাদ দেবে, বলে দিলাম যে ওর ভিতরে যেন না থাকে। আপনি দেখেছেন স্কুল সার্ভিস কমিশন যখন স্কুলে লিস্ট দিল যে এরা এরা চাকরি করবে, বাদবাকি চাকরি করবে না, সেখানে আপনারা দেখবেন এই যারা ধর্ণা মঞ্চের সব ছিল তাদের অনেকের নাম ছিল না প্রথমে, তারপরে তাদের নাম সেখানে ঢুকলো কি করে? তাহলে কি করে হিসেব করেছে? মানে স্কুল সার্ভিস কমিশন মাথা নত করলো। সুতরাং এখানে এত বড় সাহস দেখাতে পারবে না যে বেশ কিছু মার্কা জনের নাম ওখানে থাকবে।
না, আদতে তাহলে ভিতরকার খবর, আপনি দীর্ঘদিন আপনি এই সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন এবং এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন, আপনার কি মনে হয় যে এই যে অ্যাকচুয়াল যে লিস্ট, প্রকৃত যে লিস্ট, সেটা কি সরকারের কাছে বা কমিশনের কাছে যদি থাকে তাহলে সেখান থেকেই তো স্যাগ্রিগেশন করা সম্ভব?
বললাম তো সদিচ্ছার অভাব। হাইকোর্টে দিলে প্রতিবারে কি বলেছে, হাইকোর্টে আমি দিয়েছি দিয়েছি, আবার সুপ্রিম কোর্টে বলে সুপ্রিম কোর্টে আমি দিয়েছি দিয়েছি, তাহলে এখন কি দিচ্ছেন? তার মানে কি সুপ্রিম কোর্ট এই জন্যেই ধরেছে টেন্টেডদের রেজাল্ট, টেন্টেডদের তালিকা না দেওয়ার পিছনে রহস্যটা কি? সুতরাং এই রহস্য মধ্যে বিরাট ধরনের প্যাচালো রহস্য আছে এবং সেইটাতে এই সরকার কিন্তু বড় বড় ভাব হয়ে যাবে, মানে সরকারের পতন এবার অনিবার্য হবে। একেবারে আমি অনুমান করছি সরকারের পতন এতে অনিবার্য হবে। যেই সরকারের এরা এরা টাকা নিয়েছে সেটা তারা নাম বলে দেবে, নাম বলে দেওয়া তাদের উচিত, যাদের নাম লিস্টে থাকবে তাদের তো নাম বলে দেওয়া উচিত। জানুক যে তোমরা কাকে টাকা দিয়েছো, মানুষ জানুক কারা দল, কারা আমাদের রাজ্য চালাচ্ছে, সেটা মানুষের জানা উচিত। যে চোর চিটিংবাজ তারা, তাদের কিছু কিছু চোর চিটিংবাজ তারা কি রাজ্য চালাচ্ছে, এটা মানুষের জানা উচিত।
এক্ষেত্রে মুখ্যমন্ত্রী, আপনি একটা প্রসঙ্গ বললেন, মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর থেকে বলেছিলেন plan A B C D, তাহলে এখন মুখ্যমন্ত্রী কোন প্ল্যানেটে থাকবে? মানে উল্টো দিক থেকে আসবে নাকি জেড ওয়াই এক্স?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর প্ল্যান এখন ওনার এই যে দু হাজার যেটা আসছে ছাব্বিশে, ওনার আর কোনো প্ল্যান করতে হবে না, ওই ওটাই চিতায় উঠে যাবে। ইলেকশনের পরে এই সরকার চিতায় পুরো উঠে যাবে। তাই অন্তত একবার সাংবাদিক সম্মেলন করে বলুক এইটার জন্য আবার কি প্ল্যান করেছে, তাই না? বলা তো উচিত যে আমি তোমাদের লিস্ট দিচ্ছি, সে লিস্টটা কারোর চাকরি আবার যাবে না, ও লিস্টটা দেওয়ার দরকার দিচ্ছি, আমার প্ল্যান এগুলো রেডি। কিন্তু সুপ্রিম কোর্ট একদম রেডি হয়ে আছে যে এইবারে যদি এখানে নিয়ে একটু এদিক ওদিক করে তাহলে সুপ্রিম কোর্টে আবার ফের সেটা কন্টেম্পট হবে।